আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই হুন্ডাই টুকসান গাড়িতে এই এনবিএম লাইটিংটা করতেছি। এর আগে আপনারা এনবিএম লাইটিং এর ভিডিও দেখেছিলেন, তো এটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা এনবিএম লাইটিং। পাশাপাশি আমরা এই টি এইট প্রোটাও টেস্ট করব, এটাও স্যার নিয়েছিলেন আমাদের থেকে। এটা টেস্ট করে দেখবো যে এটা আসলে রেজাল্টটা কি। চলুন একটু টেস্ট করে দেখি। সো আমাদের মেহেদি ভাই এটা টেস্ট করতেছেন। এটা বেসিক্যালি টু ইন ওয়ান একটা প্রোডাক্ট। এটা দিয়ে আপনার জাম্প স্টার্টও করা যায়, পাশাপাশি হাওয়া দেওয়া যায়, হাওয়া চেক করা যায়। এটার ভিতরে ইনগ্রেডিয়েন্টটা এখানে সব কিছু দেওয়া আছে আপনার জাম্প স্টার্ট করার জন্য কিংবা ব্যাটারিতে হাওয়া দেওয়ার জন্য, সব কিছু কিন্তু এটার ভিতরে পেয়ে যাবেন ইনবক্সে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট, গাড়ির জন্য আসলে ইমার্জেন্সি সিচুয়েশনে খুবই কাজে লাগে। একটু প্রোডাক্টটা দেখান তো। এই যে বেসিক্যালি প্রোডাক্টটা এটা, এখানে একটা প্যানেলও রয়েছে, পাশাপাশি এখানে বেশ কিছু বাটনও রয়েছে যাতে এটা অ্যাডজাস্টমেন্ট করা যায়। সো এখানে পোর্ট রয়েছে এগুলো ঠিক করার জন্য। সো আমরা প্রথমে গাড়ির হাওয়াটা ছেড়ে নিচ্ছি জাস্ট টেস্ট করার জন্য যে আসলে এটা কতটুকু কাজ করে। দেন আপনাকে দেখাবো যে এটা হাওয়া কতটুকু আছে। এটা সেট আপ করেন, দেন আমরা বাকি প্রসেসগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি এক ওয়ান বাই ওয়ান। প্রথমে এটা আমরা এখানে নজলের সাথে লাগিয়ে নিব, এই যে লক করে নিলাম। দেন হলো এখানে আমরা দেখতে পারবো যে কতটুকু আছে,
চৌত্রিশ চৌত্রিশ
কত আছে, চৌত্রিশ আছে। দিনের বেলা ডিসপ্লে একটু কম দেখা যাচ্ছে, আচ্ছা তো এই স্পষ্ট দেখা যাচ্ছে এখন চৌত্রিশ আছে। সো আমরা এটাকে কত করব,
পঁয়ত্রিশ
আমরা এটা থার্টি ফাইভ করব। সো এটা থার্টি ফাইভে সেট করেন,
পঁয়ত্রিশ
হুম, দেন আমরা এটা স্টার্ট দিব। এই যেটা স্টার্ট,
একটু একটু বাড়াই দিতে হবে।
আচ্ছা একটু বাড়ায় দেন, ছয়ত্রিশ দেন, যেহেতু খুবই কাছাকাছি আছে। হ্যাঁ, সো আমরা হাওয়াটা একটু কম ছাড়ছি, আর একটু বেশি ছাড়লে আরো বেটার হইতো।
অটো সিস্টেম এমনিতে বন্ধ হয়ে যাবে।
এখানে কিন্তু ডিসপ্লেতে দেখাচ্ছে বেসিক্যালি এটা বাড়তেছে যে পঁয়ত্রিশ আছে, মানে হাওয়াটা অল্প ছাড়া হয়েছে তো এই জন্য এই যে ছয়ত্রিশ হইলেও অল্প সময়ের মধ্যে কিন্তু হাওয়াটা হয়ে যায়। সো এখানে নজলের সাথে লাগিয়ে কিন্তু চারটা ডিভাইসে চার্জ দেওয়া যায়। এটা টোটালি রিচার্জেবল, যার জন্য আসলে চার্জ বা আলাদা পোর্ট লাগানোর কোনো প্রয়োজন নাই।
হাওয়া কমাই দিলেও হবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
সো এটা কিন্তু অটো সিস্টেম, যখন এটা সাতত্রিশে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ফুল সাতত্রিশ হওয়ার পর অটোমেটিক বন্ধ, এই যে বন্ধ হয়ে গেল। মানে এটা আটত্রিশে সেট করা হয়েছে, আটত্রিশে যাওয়ার পর টোটালি বন্ধ হয়ে গেছে। স্যার আপনি তো দেখলেন যে এটা হাওয়া দিয়েছি, এটা আসলে কতটুকু কার্যকরী স্যার?
জি, এটা অনেক ভালো কার্যকরী, এটা অনেক পদে পদে এটা অনেক হেল্পফুল গাড়ির জন্য। এবং এটা গাড়ির ব্যাটারি খসে গেলে আর হ্যাসেলের কোনো কারণ নেই, এটা দিয়ে আমি গাড়ি স্টার্ট নিয়ে নিতে পারবো, তাই আমি এটা নিয়ে
স্যার আপনি তো বেশ কয়েকদিন আগে নিয়েছিলেন সম্ভবত।
জি, আমি কয়েকদিন ইউজ করছি, এই জিনিসটা ভালো হেল্পফুল, অনেক কার্যকরী।
জি, আর এছাড়াও আপনি এনবিএম লাইটিং ইউজ করতেছেন। স্যার, আসলে OrenMart-এ আপনার আসার উদ্দেশ্যটা কি যদি আমাদের একটু বলতেন?
আমি হরিণমারে আমি এখানে অথেন্টিক জিনিসগুলা পাইছি, অন্যান্য জায়গায়ও দেখছি, অন্যান্য জায়গা থেকে এখানে প্রাইসও কম পাইছি আমি জিনিসগুলোতে, এবং জিনিসগুলো authentic।
Thank you so much OrenMart-এর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।